আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমি Telpoa pithha তৈরি করব। পোয়া পিঠা তৈরি করার জন্য আমি একটা ডিম নিয়ে নিয়েছি। ডিমের মধ্যে আমি এই চামচের 5 চামচ চিনি দিয়ে দিয়েছি আর দুটো এলাচ আমি গুঁড়ো করে দিয়ে দিয়েছি। এলাচ দিলে গন্ধটা আসবে না ডিমের। আর আমি 250 গ্রাম দুধ নিয়ে নিয়েছি। দুধের মধ্যে আমি এই মিশ্রণটা ঢেলে দিয়েছি। ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মিশিয়ে নেওয়া কমপ্লিট হয়ে গেলে পরে আমি এর মধ্যে অল্প অল্প করে চালের গুঁড়ো ঢেলে দিব। লবণ দিয়ে দিচ্ছি। লবণটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। আমি সামান্য পরিমাণে দিয়েছি, কারণ আমি মিষ্টি জিনিসে বেশি একটু লবণ দেই না, খুবই সামান্য পরিমাণে দেই। চালের গুঁড়ো দিয়ে ভালোভাবে মিশ্রণটা তৈরি করে নিব। অল্প অল্প দিয়ে আমি আরও মিশিয়ে নিচ্ছি। পিঠার জন্য যেরকম মিশ্রণ তৈরি করে নিতে হবে সেরকম তৈরি করে নিচ্ছি। তো তৈরি করা হয়ে গেল, পিঠার জন্য উপযোগী হয়ে গিয়েছে। এখন এটা আমি একটু ভালোভাবে নেড়ে নিয়েছি এবং এটা আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। রেস্টে রেখে দেওয়ার পরে আবার একটু নেড়ে চেড়ে নিব। পিঠার জন্য তেল গরম করে তার মধ্যে আমি দিয়ে দিয়েছি। চুলার আঁচটা কিন্তু মিডিয়াম পর্যায়ে রাখতে হবে। তো দেখা যাচ্ছে আমার পিঠাগুলো এখানে কিন্তু ফুলছে না, হচ্ছে না। তো এরকম করে আমি দুটো পিঠা ভেজে নিয়েছি। দেখা যাচ্ছে যে একটাও আমার হচ্ছে না। তখন আমি কি করব, আমি আবার ডোটা আমি আবার একটু তৈরি করব। এর জন্য আমি এর মধ্যে এই চামচের এক চামচ ময়দা দিয়ে দিয়েছি এবং চিনিটা আমার চিনির মিষ্টিটা একটু কম মনে হয়েছিল, তাই আমি একটু গুড় অ্যাড করেছি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। যাদের পিঠা হয় না তাদের টেনশনের কোনো কারণ নেই, তারা এইভাবে পিঠা না হলে পরবর্তীতে ময়দা দরকার হলে ময়দা একটু দিবেন, দিয়ে তারপরে আপনারা এভাবে আবার পিঠা ভেজে নিতে পারেন, তাহলে দেখবেন ইনশাল্লাহ হবে। আর আমি এখানে কিন্তু কোনো প্রকার খাবার সোডা ইউজ করিনি। দেখেন পিঠা কি সুন্দর আমার ফুলে উঠেছে। আমি আরও দেখিয়ে দিচ্ছি কত সুন্দর পিঠা ফুলে উঠছে। আমি আরও একটা পিঠা ভেজে দেখিয়ে দিচ্ছি। পিঠাটা যখন এরকম ফুলে উঠবে তখন তার উপরে একটু তেল ছিটিয়ে ছিটিয়ে দিতে হবে। তেল ছিটিয়ে দিলে দুপাশ সুন্দরভাবে ভাজা কমপ্লিট হয়ে যাবে এবং এর ভিতরে কোনো কাঁচা অংশ থাকবে না। এই পিঠাটা তৈরি করা খুবই সহজ এবং অল্প সময়ের মধ্যে তৈরি করা যায়। নাস্তার জন্য খুবই একটা স্বল্প সময় তৈরি করার মতো খাবার। এরকম করে আমি সবগুলো পিঠে ভেজে নেব একটা একটা করে। প্রত্যেকটা পিঠাই এখন আমার ফুলে উঠেছে। চুলার আঁচটা অবশ্যই মিডিয়ামে রাখবেন। মিডিয়ামে রেখে পিঠাগুলো ভাজার চেষ্টা করবেন। বেশি আঁচ দিলে পিঠা পুড়ে যাবে এবং ভিতরে কাঁচা থেকে যাবে। তো কমপ্লিট হয়ে গেল সবগুলো পিঠা ভাজা আমার। এখন আমি একটা জিনিস দেখিয়ে দিচ্ছি। প্রথমে যে পিঠা আমি ভেজেছিলাম সেই পিঠা দুটো কিন্তু আমার ফোলেনি, সেগুলো কেমন হয়েছে দেখতে আমি দেখিয়ে দিচ্ছি। পরে যখন আমি মিশ্রণটার মধ্যে আরও একটু ময়দা দিয়ে দিলাম এক চা চামচ, তারপরে কিন্তু আমার পিঠাগুলো খুব সুন্দরভাবে ফুলে উঠেছে।
তো আমি এটা কাট করলাম না এই জন্য যে যারা নতুন তারাই আসলে ভিডিওগুলো দেখেন, তো তাদের যদি পিঠা প্রথমে এরকমের না হয় তাহলে তারা আবার এরকমের একটু ময়দা মিলিয়ে পিঠা তৈরি করে নিতে পারেন। আমি আবারও বলছি, কোনো ধরনের আমি খাবার সোডা ইউজ করিনি এখানে। তো রেডি হয়ে গেল আমার Telpoa pithha। এই পিঠা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং আমার চ্যানেলটা প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।